হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আজকে টমেটো ভর্তা করবো আর আলুর ভর্তা করব। শরীরটা ভীষণ খারাপ, আপনারা সবাই জানেন। শরীরটা এত উইক লাগছে যে শরীরটা এত পরিমাণ খারাপ লাগছে যে অয়েলি খাবারই খেতে ইচ্ছে করতেছে না, কোনো তরকারি খাবার মানে খেতে ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছে করছে না। গতকালকে কাসকি মাছ আর পাবদা মাছের তরকারিটাও কিন্তু রয়ে গেছে, কেউ খায় নাই, কারণ বাচ্চারা একটু একটু করে খেয়েছে কোনো রকম আর কি। ওরা তো মাংস ছাড়া ভাত খেতে চায় না, ওদের অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আমি চেষ্টা করছি যে ওদেরকে একটু মাংসটা বন্ধ করার জন্য, কয়েকদিন পরে রান্না করব। কিন্তু এখন আমি যা রান্না করবো তাদের সেগুলোই ওদের খেতে হবে, এরকম একটা মনে মনে একটা প্ল্যান রেখেছি, যা যখন খিদা লাগবে তখন আপনি ওরা বাধ্য হয়ে খাবে, এরকম আর কি। তো আমি চেষ্টা করি যে সবগুলো কিছুই যাতে ওদেরকে একটু অভ্যাসে পরিণত হয় আর কি, কারণ এইভাবে দেখা গেছে যে মাংস খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, পরবর্তীতে ওই এফেক্টটা ওদের উপরে পড়বে, যার কারণে আমি এখন এই কয়েকটা দিন যাবতই মানে মাংসটা বন্ধ রাখতে চাচ্ছি আর কি। তো যাই হোক, এখন আমি আলু ভর্তা করার আলু ভর্তা আর টমেটো ভর্তা করবো। টমেটো ভর্তাটা এই সামারে খুব কম খাওয়া হয়, কারণ শীতের মধ্যে টমেটোর কম দামটাও কম থাকে, ইভেন ওই মুহূর্তে খাবারটা খেতেও বেশ ভালো লাগে। আর বিশেষ মানে বিশেষ করে হচ্ছে দামটা কম থাকে, এই সময় দামটা প্রচুর পরিমাণ টমেটোর দামটা বেশি থাকে, যার কারণে খাওয়া হয় খুব কম, খুবই কম, আমি খুব কম খাই। কিন্তু আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভাবলাম যে মরিচ যে বাটাটা বলে মরিচের ভর্তাটা, সেটা আসলে বাড়তে হবে। তো আমার এমনিতেই প্রায় সাত আট দিন যাবৎ হচ্ছে শ্বাসকষ্ট, এখন যদি বাড়তে যাই ব্যাপক পরিমাণে শ্বাসকষ্টটা বেড়ে যাবে। তো ওই চিন্তা করে আর মরিচের ভর্তাটা করলাম না, ভাবলাম যে টমেটো ভর্তাটা করে নিই, যেহেতু টমেটো আছে বাসায়। তো তিনটা আমি টমেটো নিয়েছি, সুন্দরভাবে মধ্যে দিয়ে ছিঁড়ে মানে ছিঁড়ে নিয়েছি আর কি চাকু দিয়ে, যাতে করে সিদ্ধ হওয়ার পর আমি ছিকলাটাকে সুন্দরভাবে উঠিয়ে নিতে পারি। তারপর আমি আলুটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন দুই ভাগে রেখে দিলাম, একটু আলু ভর্তাটা এখন করে নিচ্ছি। তারপর ওইটা ওইটা টমেটো ভর্তা করবো, যেহেতু একই সেম, যার কারণে একেবারে আমি মাখিয়ে নিয়েছি। সরিষার তেলটা ছিল না, সয়াবিন তেলটা যেহেতু আমি মরিচটা পাচ্ছি সেই তেলটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এই দুটো ভর্তা দিয়ে ভাত এত তৃপ্তি করে খেলাম, কি বলবো। আসলে ভর্তা চর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে, আর এটা দিয়েই মনে হয় যে দুই তিন প্লেট ভাত খাওয়া যায়, মাছ মাংসের চাইতে এটাই সবচেয়ে বেটার খাবার, তাই না? কিন্তু প্রতিদিন খেলে তো আর ভালো লাগবে না, হঠাৎ করে হলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আমার বাসায় এই দুইটা ভর্তা দিয়ে আমার ছেলে মেয়ে দুজনেই খেয়েছে, আমিও খেয়েছি, কারণ আমার মেয়েকেও আজকে আমি এই ভর্তা দিয়ে ভাত খেয়েছি। আর আমার ছেলের ভর্তা খুব বেশি পছন্দ হয়েছে, আর ইদানিং আমার ছেলে আলু ভর্তাটা বেশি পছন্দ করে, তার নাকি অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আজকে এই ভর্তাকে সুন্দরভাবে বানিয়ে টানিয়ে খাইলাম তৃপ্তি মতো। তারপরে এই ভর্তাটাকে একটু বানিয়ে নিচ্ছি, তারপর না হলে টমেটো ভর্তাটাও আমি করে নিলাম। তো সিম্পল খাবার টাবার দিয়ে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? আর ভর্তা যারা লাভার মানে ভর্তা যারা পছন্দ করেন তারা তো বুঝেনি যে ভর্তার স্বাদটা অতুলনীয়, তাই না? তার একটা কথা হচ্ছে যে আমার সবচেয়ে সমস্যা হচ্ছে কি জানেন, যে ভর্তা টর্তা হইলে আমি ভাত অনেক বেশি খাইতে চেষ্টা করি আর কি, ভাত খাই। তবে এমনিতে আমার খাবারের ভাতের খাবারটা খুব সীমিত। বাট আমি যত দুই দিন আগে যে ডাক্তার কাছে গিয়েছিলাম, সে আমাকে বললো, আমি বললাম আমার প্রবলেমের কথাগুলো শেয়ার করলাম, যেটা ডক্টর আমার এই এই সমস্যা, ভাত খেলে আমার এই, তো বললো যে তুমি একটা কাজ করবা যে দুই তিন মুঠোর মতো ভাত নিবা, নিয়ে খাবা, বেশি করে ভাত খাওয়া যাবে না। সকালে রাত্রে সবসময় চেষ্টা করবা রুটি খাওয়ার জন্য, আর ভাতটা তুমি খুব কম খাবা। আমি এমনিতেই ভাত কম খাই, তার মধ্যে যদি আরও কম খাই তাহলে আমি কি মানে অবাক হয়ে গেলাম। ডাক্তার আমি বললাম যে, বললো যে এই বয়সে যে রোগটা তুমি মানে করেছো সেটা আসলে কিছু করার নেই। আরেকটা কথা হচ্ছে আমার ভাতটা মানে ভাতটা খেলেই কেমন যেন আমার বুকের ব্যথা শুরু হয়ে যায়, আর হচ্ছে আমার শ্বাসকষ্ট মানে প্রচুর শ্বাস আসে আর কি, আমি শ্বাস নিঃশ্বাসই নিতে পারি না আর কি। তো সেটাই ডক্টরকে বললাম, ডাক্তার বললো যে ভাতটা একটু মানে অল্প খাওয়ার চেষ্টা করবো আর কি, খেলে দেখা গেছে তুমি দুই তিন ঘন্টা পরে আবারও অল্প করে খেতে পারো। এই বয়সে যদি ভাত খাওয়াটা আমার বন্ধ হয়ে যায়, বাকি জীবন তো পড়েই আছে ভাই, কি বলবো। তো যাই হোক, অনেক কষ্ট করে এই ভিডিও টিডিওগুলি বানাই, তো কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, একটু সাপোর্ট করবেন, এটুকুই তো আর কি বলেন। তো এই ডাক্তারের কথাটা শুনে আমি পুরোই হতাশ। গতকালকে রাত্রে আমার ভীষণ শরীর খারাপ ছিল, সারা রাতই আমার অনেক খারাপ ছিল শরীর, ভীষণ খারাপ ছিল। তো আজকে সকালে উঠেও কিন্তু আমার শরীরটা বেশ উইক লাগছিল। তারপরেই ভেবে নিয়েছি যে আজকে ভর্তা বানাবো, ভর্তা দিয়ে ভাত খাবো। তো এই জন্যে ভর্তা দিয়ে আজকে তৃপ্তি করে ভাত খেলাম। তো এই তো ছিল আজকের মতো ভিডিও, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক। তো এই পর্যন্ত কি ছিল, আল্লাহ হাফেজ।